শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের স্পেশাল ব্লগ নিয়ে চলে এলাম। তো সারাদিন কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথম যে ভিডিওর শুরুতেই গোপুসোনাদের দেখিয়ে শুরু করি। তো মা সুজি করে দিয়েছিল, খেতে দিয়েছিলাম। আর তারপরে এখানে চলে এসেছি, মা এখানে মাছ বাছছিল, আমি ভিডিও করতে চলে এসেছি। বাপি নিয়ে এসেছিলো বাজার থেকে দুইখানা রুই মাছ, আর মা এগুলো বেছে নিচ্ছে, রান্না হবে আমাদের। আর এখন আমাদের একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ আমার ভাই কাজে যায়, নিয়ে যায়, সেজন্য আমাদের সকাল সকাল বাবি বাজার চলে যায়, মাছ নিয়ে এসে রান্না হয়ে যায়। আর কি কি সবজি নিয়ে আসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে নিয়ে এসে কুমড়ো, ঝিঙে, পটল, পুঁই শাক, শসা, লেবু। আজকে আমাদের পুঁই শাকের মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি হবে। আর এদিকে মা মাছগুলো সব ধুয়ে নিচ্ছে। আর এদিকে ভাই চাউমিন খাবে বলেছিল বলে, আর আমরাও খাবো ঠিক করেছিলাম, সেজন্য আমার বোন এদিকে চাউমিন বানিয়েছিল। আর ও একটু চাউমিনটা সুন্দর টেস্টি করে, এটা সব রকম সবজি নিয়ে এসেছিলো, তো সব রকম সবজি দিয়ে চাউমিন করেছিল। তো তারপর এখানে ঠাকুরকে সুন্দর করে মালা দিয়েছিল। সেই শনিবারে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু দেয়া হয়নি, তাই ভাবলাম আজ ভিডিওর সাথেই দিয়ে দিই। এই একটু ভিডিওটা যেটা আমি শনিবারে করে রেখেছিলাম সেটা এই ভিডিওটেই একবারে দিয়ে দিয়েছি। ভাবলাম ভিডিওটাও ছোট হবে, আর এই ভিডিওটা করে রেখেছি দিতেই হবে, তো এতে দিয়ে দিয়েছি। আর এখন মা এখন মাঝে সাঝে মানে যখনই পারে গোপালদের জন্য সুজি বানিয়ে দেয়। আর এদিকে বাপি সন্দেশ নিয়ে এসেছিলো গোপুসোনাদের জন্য। আর প্রত্যেক শনিবারই আমাদের বাড়িতে মালাটা দেওয়া হয়। আর একটু দোকানেও আমার বোন চলে গেছিলো ভিডিও করতে, সুন্দর করে মালা দিয়ে সাজিয়েছে বলে। এই যেদিকে বিশ্বকর্মা ঠাকুর, লক্ষ্মী গণেশ আছে, আর ওপরেও সব রকম ঠাকুরের ফটো আছে, আমাদের লক্ষ্মী গণেশ আছে, পেতলের যে লক্ষ্মী গণেশ এই যে এখানে। বোন একটু দোকানের ভিডিওটা করে নিয়ে এসছে। আমাদেরও ইমিটেশনের দোকান, ওই যে হাট চুড়ি মানুষ সমস্ত সব কিছু পরে। তারপর ঘরে ঠাকুর ঘরে চলে এসেছি। এখানে এই যে মানে পুজোর পর তো আর আমাদের মাকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যে এবারে একটা মা এরকম সুন্দর হলুদ আর লালের রঙের মানে শাড়ি পরেছে। তারপর ঠাকুর ঘরেও সুন্দর করে সব বোন এক এক করে মালাগুলো পরিয়ে দেবে, সাজাবে সুন্দর করে।
আর এদিকে একদম চলে এসেছি মনসাতলা, এখানেও সব মালাগুলো পরানো হয়ে গেছে। আর আজকে আমাদের কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এদিকে আছে চচ্চড়ি, এটা আমাদের রবিবার রান্না হয়ে এই মানে রান্না হয়েছিল। মা মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়েছিল। এদিকে ছিল টকের ডাল, এতে এতে খিচুড়ি ছিল। আর এখানে আছে পটল ভাজা, তারপর এখানে ঝিঙে ভাতে দিয়েছে। একে গরম প্রচণ্ড, মানুষ গরমে বেশি রকম রান্না করতে পারে না। আমার মা ঠিক রোজ মানে পাঁচ রকম করে চার রকম করে রান্না করবে। এদিকে মাছের ঝাল, মাছের ঝাল হবে, চচ্চড়ি হবে, ডাল হবে, ভাজাভুজি করবে। গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী রান্না করতে পারে বন্ধুরা? বলি যে অল্প করে করবে, বেশি এত কিছু করতে হবে না, তাও সেই শোনে নে। আর এই যে মাছ তিনটে দেখতে পাচ্ছ, এটা আমার মামার পুকুরের, বড় মামা পুকুরের থেকে মাছ ধরেছিল বলে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। আর এদিকে আমি দুধ রুটি খাচ্ছিলাম বলে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিই। আর এটা হচ্ছে সোমবারের ভিডিও, মানে হচ্ছে সোমবার, সোমবারই তো, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা সোমবারের ভিডিও, তেইশে বৈশাখ, আজ আমাদের হচ্ছে বিবাহবার্ষিক। তো আজ সারাদিন কী কী করবো সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দেব। এই যে আজকে বাপি মাছই এনেছিল, রাতে আমাদের মাংসের মানে এটা হবে, পকোড়া যাই হোক হবে, সেই জন্য দিনের বেলা বাপি মাছ নিয়ে এসেছিলো। এই যে আমার বোন এখানে মাছ বাছতে বসে পড়েছে। আর এদিকে আমি আজকে আমার গোপু সোনাদেরকে অনেক রকম খেতে দিয়েছিলাম, দুধ, কলা, লেবু, সন্দেশ সব রকম দিয়েছিলাম। সুন্দর করে চান করিয়ে দিয়েছি, গুজিয়া ওদেরকে অনেক কিছু খেতে দিয়েছি, কারণ আজ আমাদের বিবাহবার্ষিক, ওর মা বাবার ওদেরও তো ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করবে, আর আমরা খাবো ওদেরকে দেবো না, সেজন্য ওদেরকেও দিয়ে দিয়েছি অনেক কিছু সুন্দর করে সাজিয়ে। তারপর মা এখানে আলুর দম বানিয়েছিল, ঝাল ঝাল করে আলুর দম। আর আলুর দম দিয়ে আমার মুড়ি খেতে খুব ভালো লাগে, সেজন্য আমি মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর আলুর দম মুড়ি। আর এদিকে আমার ভাই বানিয়ে, ভাই আর বোন মিলে বানিয়েছিল ডিম টোস্ট, ওরকমও একটুখানি খেয়েছি, আবার মুড়ি আলুর দমও খেয়েছি।
এই যে, আর আমার মামার বাড়ির কালকে মঙ্গলবার, তো পুজো অমাবস্যায় তারা মায়ের পুজো হয়। তো আমার মা মামার বাড়িতে দিদার জন্য কিছু জিনিস কিনেছে, দিদা দাদুর জন্য, সেইগুলো আমি ভিডিও করে নিয়েছি, তোমাদের এক এক করে সব দেখিয়ে দেব। আর ফার্স্টেই যেটা দেখাবো আমার দাদুর জামা। তো এই যে এই জামাটা আমার দাদুর জন্য এনেছে আমার মা, দাদুকে দিয়েছে এই সাদা রঙের জামাটা। তারপরে দিদার জিনিসগুলো নিয়ে চলে আসবো। আমাদের সবাইকেই দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর এই যে দিদাকে দিয়েছে লাল সাদা এই রঙের শাড়িটা, আর একটা সায়া ব্লাউজ নিয়ে এসছে। মামা বাড়িতে তো পুজো, কালকেই মা নিয়ে যাবে সব। আর দাদুর জন্য একটা লুঙ্গি নিয়ে এসছে, বাপির জন্য একটা লুঙ্গি। আর এই নাইটিটা আমার মা মায়ের জন্য নিয়ে এসছে বাটি প্রিন্টের, আমাদেরকেও দিয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এইটা হলো আমার নাইটি, এটা আমার বোনের নাইটি, আর এটা আমাদের বৌমনির জন্য নিয়ে এসেছে, তিনজনের একই নাইটি। এটা আমার ভাইয়ের প্যান্ট, ভাইদেরকে হাফ প্যান্ট দিয়েছে। আর এই একটা নাইটিও মা মায়ের জন্য নিয়ে এসছে। আর এই শাড়িটা আমি দিদাকে দেবো, মানে আমি বললাম না দিদাদের কালী পুজো। আর এই হাফ প্যান্টটা আমার মা মানে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসছে। তারপর যখন এত কিছু বের করলাম, ভাবলাম আমাদের যে দু বোনের নাইটি কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে আমরা যখনই যা নাইটি কিনি অনেক সময় একই হুবহু নাইটি কিনি, মাই কিনে দেয়। এই যে মা দু বোনকে দিকে লাল আর পিঙ্ক কিনে দিয়েছে। আর এগুলো হলো কাত্তান নাইটি, বোনকে লাল রঙের, আমারটা খয়েরি রঙের। অনেক নাইটি যখন সে গুছোতেই হবে, নতুন নতুন নাইটিগুলো হয়েছে, বোনকে বললাম চল সব বের করে দে, একটা নাইটি কালেকশানের ভিডিও নিয়ে চলে আসি। আর এইটা তো মা এবারে দিয়েছে, মানে আমার বিবাহবার্ষিক উপলক্ষে আমাকে আমার হাজব্যান্ডকে দিয়েছে, আমার বোনকে, বাড়ির সবার জন্যই মা সব কিছু কিনে নিয়ে এসেছে। আর এখানে হলো সেই কুচিওয়ালা যে রানী রাসমণি নাইটি উঠেছিল না একবার, কি বলছিল, কুচি দেওয়া কুচি দেওয়া নাইটি। এই যে দু বোনেরই খয়েরি আছে, খালি ও লাল হলুদটা কিনেছে, আমি আর এটা কিনিনি। এই একটা দুটো বাটি প্রিন্টের নাইটি, এই একটা নাইটি, অনেক নাইটি আছে। তারপরে এই একটা কালো কালারের নাইটি, একটা খয়েরি কালারের নাইটি, এখানে আছে একটা হলুদ আর লাল নাইটি, অনেক নাইটি আছে। ভাবলাম নাইটিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে দু বোনের আবার একটা এক নাইটি বেরিয়েছে, ওর একটু সেই সবুজ সবুজ কালারের আর আমার হলুদ।
এই যে নাইটি কালেকশান আমাদের শেষ হলো, মোট মনে হয় পনেরো ষোলোটা মতো হয়ে যাবে দু বোনের মিলিয়ে। তারপর যে মা আমাকে যে মাছের ঝোল বানিয়ে দিয়েছিল, কলমি শাক ভাজা, আর ওইটা হচ্ছে কুমড়ো ভাতে, আর ওটা কি বেশ বলে ঝিঙে ভাতে। তারপর করে দিয়েছিল মাছের টক, কোল্ড ড্রিঙ্কস ছিল, মিষ্টি, অনেক কিছুই খেয়ে নিয়েছিলাম। এই যেদিকে মিষ্টি। আর সন্ধেবেলা যেটা খেয়েছিলাম সেটা হলো আমার ফেভারিট। এখন আমার মাংস খেতে ভালো লাগে না, পকোড়াটা একটু ভালো লাগে, সেই জন্যে আজকে আমাদের রাতে হয়েছিল তড়কা রুটি আর এই যে পকোড়া, এটাই রাতে হয়েছিল। তো বিবাহবার্ষিকীর এই স্পেশাল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমরা এত ভালো মন্দ খাচ্ছি, আমার গোপুসোনাদেরকেও তো দিতে হবে, তাই গোপুসোনাদের সব ভাইকে সব রকম সন্দেশ সেখানে আমরা দিয়ে দিয়েছিলাম। ওরাও রাতে সুন্দর একটা ডিনার করে নিল সব রকমের মিষ্টি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।